সম্মানিত সুধীবৃন্দ, আপনাদেরকে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামে স্বাগত জানাই। আপনারা জানেন, শেখ হাসিনার স্বৈরাচারী মনোভাব এবং স্বৈরাচারী আচরণের কারণে গণতন্ত্রের মানসকন্যা বেগম খালেদা জিয়া দীর্ঘদিন কারান্তরীণ ছিলেন। তিনি বিদেশে চিকিৎসা করতে গেলেন। আবার এনসিপি যারা ছাত্র আন্দোলন করেছে তাদের বক্তব্য এবং খালেদা জিয়া দেশে ফেরা, এই সব বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবার জন্য এখানে আমন্ত্রণ জানিয়েছি তরুণ প্রজন্মের একজন আইকন, তরুণ প্রজন্মকে প্রতিনিধিত্ব করে বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার মীর হেলাল। আপনাকে স্বাগতম আজকের অনুষ্ঠানে আসার জন্য।
ধন্যবাদ।
এরপরে উপস্থিত হয়েছেন শওকত আজম খাজা, যুগ্ম আহ্বায়ক চট্টগ্রাম মহানগর bnp, যিনি দীর্ঘদিন রাজনীতি করছেন, তরুণ প্রজন্মকে দিশা দিচ্ছেন। আমি এখন প্রথম প্রশ্ন করছি ব্যারিস্টার মীর হেলালকে, যে আপনি একজন আইনজীবী এবং তরুণদের খুব প্রিয় মানুষ। বিশ্ববিদ্যালয় অঙ্গনে আমি দেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আপনাকে খুব পছন্দ করে, কিন্তু আমি আপনার কাছে আমার প্রশ্ন হলো যে খালেদা জিয়াকে কেন কারান্তরীণ করা হয়েছে, কেন তাকে শেষ চিকিৎসার জন্য যেতে দেয়া হয়নি, এবং জুলাই আগস্টের পরে তিনি চিকিৎসা নিয়ে ফিরে এসেছেন, এখন ওনার শারীরিক অবস্থা এবং সার্বিক অবস্থা কি, এটা বলবেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই বাংলাদেশেরই নয়, উপমহাদেশের অন্যতম জনপ্রিয় নেত্রী এবং সবচেয়ে সর্বাধিক ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রীও বটে, প্রথম মহিলা প্রধানমন্ত্রী।
ঈর্ষান্বিত হয়ে এবং ওনার দেশবাসীর যে ভালোবাসা উনি পান, এইটার প্রতি ভীত হয়েই তৎকালীন ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা এবং তার দোসররা ওনাকে অন্যায়ভাবে কারান্তরীণ করেছেন এবং বিনা কারণে, যেটা আপনারা দেখেছেন এখন আদালত যখন স্বাভাবিক প্রক্রিয়া ফেরত এসেছে, প্রতিটি মামলায় কিন্তু আদালতের মাধ্যমে উনি খালাস পেয়েছেন। শেখ হাসিনার মতো কোনো মামলা কিন্তু প্রত্যাহার করা হয়নি, না ওনার প্রত্যাহার করা হয়েছে, না আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মামলা প্রত্যাহার করা হয়েছে। প্রত্যেকটা মামলা আমরা আইনিভাবে মোকাবেলা করেই ওনারা এই মামলাগুলো থেকে খালাস পেয়েছেন। তাহলে একটা জিনিস যদি আমরা বিশ্লেষণ করি, যে সময়টাতে ওনার রায় ঘোষণা করার কথা তখন কিন্তু উনি লন্ডন ছিলেন, যদি আপনার মনে থাকে 2008 সালে 18 সালে উনি কিন্তু লন্ডন ছিলেন। উনি নিজেই রায় যেদিন ঘোষণা করবে তার কিছুদিন আগে উনি নিজেই দেশে ফেরত আসলেন আইনের প্রতি শ্রদ্ধা রেখে, কারণ ওনার এই কনফিডেন্সটা ছিল, ওনার এই বিশ্বাসটা ছিল যে আমি তো অন্যায় কাজ করিনি, তাহলে তো আমি অবশ্যই মামলা থেকে খালাস পাবো, নাহলে তো উনি ওখানে থেকে গেলে তো ওনার অসুবিধা হতো না। উনি দেশের কথা ভেবে দেশের আইনের প্রতি যে উনি শ্রদ্ধাশীল এটা প্রদর্শন করে এবং দেশবাসীর উপরে উনি যে আস্থা রাখেন এটার উপর বেসিস করে কিন্তু উনি 2018 সালে নিজে স্বেচ্ছায় এই যে তাদের যে ক্যাঙ্গারু কোর্ট তখন ছিল, যদি ওইভাবেই বলি, সাজানো গোছানো যেটা ছিল, সেটাতে উনি আইনের প্রতি অন্ধবিশ্বাসী বলতে পারেন, বা বিচার ব্যবস্থার প্রতি ওনার অন্ধবিশ্বাস, বাংলাদেশের মানুষের ভালোবাসার প্রতি ওনার প্রতি সমর্থনের প্রতি বিশ্বাস, এগুলোর উপর ভর করে উনি ফেরত এসেছেন।
সাজানো গোছানো,
এবং তারপরে দেখেছি যে কি অমানবিকভাবে বাংলাদেশের সংবিধান এবং আইনের পরিপন্থীভাবে একটা বয়স্ক অসুস্থ মহিলাকেও, যেটা ইন ইটসেলফ বেলের গ্রাউন্ড, জামিনের একটি এটা গ্রাউন্ড, খুব কোজেন গ্রাউন্ড, যে বয়স্ক মহিলা এবং অসুস্থ মহিলা তারা এমনিই জামিন পেয়েছে, রাইট, এগুলাকে ভায়োলেট করে ওনাকে অন্যায়ভাবে দীর্ঘদিন কারান্তরীণ রাখা হলো, ওনার শারীরিকভাবে মারাত্মক ডেটোরিয়েশন হলো, কোনো চিকিৎসা ওনাকে নিতে দেওয়া হলো না। বারবার পরিবারের পক্ষ থেকে আবেদন করার পরও ওনাকে চিকিৎসার ব্যবস্থা করা হয়নি। যাই হোক, এরপরে আমরা দেখেছেন প্রত্যেকটি স্বৈরাচারের যেভাবে পতন হয়, বাংলাদেশেও তার ব্যত্যয় ঘটেনি এবং বাংলাদেশে আরও এক ধাপ বেশি হয়েছে, শুধু পতন না, সে পালাতে বাধ্য হয়েছে,
এবং মসজিদের ইমামও পালিয়ে গেছে।
সবাই মানে যা আছে সবই পালিয়ে গেছে। এবং আরও ইন্টারেস্টিং বিষয় যে আমাদের নেত্রী কিন্তু আমাদেরকে ফেলে রেখে কোনো সময় কোনো একক সিদ্ধান্ত নেননি। উনি যে সিদ্ধান্ত নিয়েছেন ওনার নিজের পরিবার তথা বাংলাদেশ জাতীয়তাবাদী এবং দল এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং ওনার ভক্ত সমর্থকদেরকে নিয়ে ওনার পরিবার, ওই পরিবারের জন্য উনি সিদ্ধান্ত নিয়েছেন। উনি থেকে গেছেন, উনি এই কারাভোগ ফেস করেছেন। কিন্তু প্রকারান্তর আমরা দেখলাম সেই ফ্যাসিস্ট হাসিনা একলাই পালিয়ে গেল তার হয়তো ছেলে মেয়েদেরকে নিয়ে বা বোনের বাচ্চাদেরকে নিয়ে। তো এখানে এটা দৃশ্যমান হয় দুই নেত্রীর গুণগত পার্থক্য কী ধরনের হয়েছে। এরপর একদম পরিষ্কার দিনের আলোর মতো যে শেখ হাসিনার তুলনায় আমাদের নেত্রী গণতন্ত্রের মানসকন্যাই তাকে বলি, বা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বলি, বা দেশনেত্রী বলি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি ওনার যে পর্বতসম জনপ্রিয়তা এবং বাংলাদেশের অভিভাবক হিসেবে মানুষ ওনাকে দেখে, যেটা আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরে আমি আসছি, এরপরে 5ই আগস্ট পরবর্তী পরিস্থিতিতে উনি একবার লন্ডন গেছেন, চিকিৎসা করেছেন, আবার এসেছেন, এবার আবার গেলেন। দীর্ঘদিন চিকিৎসা করে শারীরিকভাবে উনি যতটা সুস্থ হয়েছেন, আমি যেটা দেখেছি এবং শুনেছি, মানসিকভাবে উনি অনেক বেশি স্বস্তিতে পেয়েছেন, কারণ দীর্ঘদিন পরে উনি ওনার সন্তানের সাথে সময় কাটাতে পেরেছেন, ওনার যারা নাতি নাতনি আছে ওনাদের সাথে উনি সময় কাটাতে পেরেছেন, পুত্রবধূদের সাথে সময় কাটাতে পেরেছেন, চিকিৎসাও পেয়েছেন যতটুকু ওনাকে দেওয়া পসিবল। তো এইটা সম্ভব হয়েছে কারণ এখন কোনো স্বৈরাচার কোনো ক্ষমতায় নেই এবং আইনি প্রক্রিয়াটা স্বাভাবিকভাবে চলছে এবং আইনের কাঠামোর মধ্যেই উনি গেছেন। এবং দেখেন, যে মাত্র মনে হয়েছে যে ওনার শারীরিক অবস্থা একটু স্থিতিশীল হয়েছে, উনি কিন্তু আবার বাংলাদেশে ফেরত এসেছেন। এবার আমি যদি আপনি যেটা আমরা আলোচনা করছিলাম, বাংলাদেশের একজন অভিভাবক দরকার, যার কাছে সবাই গিয়ে মনের কথাটা বলতে পারবে বা যিনি এটা শুনবেন, বিচার বিশ্লেষণ করে একটা সমাধান দিবেন। আমি মনে করি বাংলাদেশের এখন একমাত্র অভিভাবক হচ্ছেন আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। উনি আসলে শুধু এখন আর bnp নেত্রী নন, উনি বাংলাদেশের জন্য একজন অভিভাবক তুল্য ব্যক্তিত্ব। এবং আমার মনে হয় যে এখন যেই ছোটোখাটো সংকট দেখা যাচ্ছে রাজনৈতিক মতানৈক্য, উনি যদি বলেন এগুলো সবাই মানবে এবং দেশবাসী ওনার কথা শুনবে। তো এইটাই আমি মনে করি যে ওনাকে বাংলাদেশের অভিভাবকের আসনে এই মানুষের ভালোবাসাটাই বসিয়েছেন এবং ওনার দীর্ঘদিনের রাজনৈতিক ত্যাগ, তিতিক্ষা এবং ওনার প্রজ্ঞা, মেধা এবং ওনার সংযত আচরণ, সহনশীলতা সব কিছু মিলেই কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন বর্তমান বাংলাদেশের একমাত্র অভিভাবক হিসেবে আবির্ভূত হয়েছে।
ধন্যবাদ, ধন্যবাদ ব্যারিস্টার মীর হেলাল। জনাব শওকত আজম খাজা, উনি যেটা বললেন বেগম জিয়া সম্পর্কে, আমরা 90-এর গণঅভ্যুত্থানে এরশাদ শাহীর বিরুদ্ধে বেগম খালেদা জিয়াকে সাহসী ভূমিকা নিয়ে লড়তে দেখেছি। তিনি সেখান থেকে আপোষহীন নেত্রী এবং পরবর্তীতে দেশনেত্রী। এই খালেদা জিয়ার জনপ্রিয়তার মূল কারণটা কি?
খালেদা জিয়া বাংলাদেশের ইতিহাসে একমাত্র নেত্রী যিনি পরপর তিনবার জনগণের সরাসরি প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হয়েছেন এবং বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, যিনি যখন গণতান্ত্রিক আন্দোলনের জন্য উনি মাঠে নামেন তখন সিম্পলি একজন গৃহবধূ ছিলেন।
গৃহবধূ।
সেখান থেকে রাস্তায় এসে যেভাবে জনগণকে, ছাত্র সমাজকে, তরুণদেরকে ঐক্যবদ্ধ করে এরশাদের মতো স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে দাঁড়িয়ে গেছেন এবং যেখানে আওয়ামী লীগের নেতৃত্ব আপোষকামিতার কারণে স্বৈরাচারের নিপীড়ন সহ্য করতে না পেরে তারা আপোষ করেছে। এই চট্টগ্রামের লালদিঘিতে আমরা জানি শেখ হাসিনা বলে গেছেন যে এই সরকারের সাথে তারা নির্বাচনে যাবেন না। ঢাকায় গিয়ে দেখলাম যে আমরা তিনি নির্বাচনে চলে গেছেন। সেই জায়গায় একমাত্র খালেদা জিয়াই নির্বাচনে যাননি এবং স্বৈরাচারের সাথে কোনো রকম আপোষ করেননি, শেখ হাসিনা করেছেন।
শেখ হাসিনা কিন্তু করেছে,
তার সে আপোষহীন দৃঢ় চরিত্র এবং ব্যক্তিত্বের কারণেই তখনকার ছাত্র সমাজ, যুব সমাজ এবং দেশের মানুষ তার প্রতি আস্থা রেখেছেন। সে আস্থার পরিপ্রেক্ষিতেই জিয়া রহমানকে যেভাবে দেশের মানুষ ভালোবেসেছেন, খালেদা জিয়াকে তার পরবর্তীতে নেতৃত্বের আসনে বসিয়েছেন এবং প্রতিটি নির্বাচনেই তাকে নির্বাচিত করেছেন। তিনি একমাত্র নেত্রী যে কোনো নির্বাচনে তিনি পরাজিত হননি। ৫টি আসনে নির্বাচন করেছেন, ৫টি আসনেই জিতেছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায়। তো সব কিছু মিলিয়ে খালেদা জিয়া তো আসলে শুধু আপোষহীন না, আমরা চট্টগ্রামের মানুষ তাকে দেশ নেত্রী হিসেবে উপাধি দিয়েছি, যেটি আজকে ব্যাপকভাবে তার এই যে তার দেশনেত্রী, এটি তার সাথেই যায় একমাত্র।
সাধারণ জনগণকে নামতে দেখেছি যারা কখনো নামে না।
সাধারণ জনগণ কখনো নামেনি।
এটার কারণটা কি আসলে?
এটার কারণ একমাত্র তার প্রতি আস্থা এবং বিশ্বাস, জনগণের সাথে নেতৃত্বের যে আস্থা এবং বিশ্বাস, সেই জায়গাটা তিনি অর্জন করতে পেরেছেন।
ব্যারিস্টার সাহেব বললেন যে চট্টগ্রাম থেকে ঢাকা চলে গেছে শুধু খালেদা জিয়াকে একবার দেখবার জন্য।
শুধু হ্যাঁ, এটি অবিস্মরণীয়, এটা আমরা বলে বোঝাতে পারবো না। তার প্রতি মানুষের, সাধারণ মানুষের, একদম মানে তৃণমূল মানুষের যে আস্থা এবং বিশ্বাস, ভালোবাসা, তিনি সে মর্যাদা রাখতে পেরেছেন। তার প্রতি সে আস্থা আছে। তিনি এদেশের মানুষের সাথে কখনোই বেইমানি করেননি, কোনো মুচলেখা দিয়ে বিদেশে যাননি, যেটি শেখ হাসিনা অপর একটি নেত্রী ছিলেন, শেখ হাসিনা বারবার করেছেন। সে জায়গাতেই মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তাদের আপন নিজের মানুষ হিসেবে গ্রহণ করেছেন। এ কারণেই তিনি রাজনীতির ঊর্ধ্বে গিয়ে মানুষের আপন অভিভাবক হিসাবে হতে পেরেছেন।
ধন্যবাদ। ব্যারিস্টার মীর হেলাল, আপনি একজন রাজনীতিবিদ, পাশাপাশি একজন আইনজীবী। এখন আমরা জানি সংস্কার হলে এই সংস্কারটা পার্লামেন্ট ইলেকশনের পরে সংসদে পাশ হবে, কিন্তু এনসিপির নেতারা বলছেন যে যৌক্তিক সংস্কার ছাড়া নির্বাচন নয়। এই বিষয়ে আপনি একজন আইনজীবী হিসেবে এটার ভেতরে রহস্যটা কি?
আমি এই প্রশ্নটা দুই অ্যাঙ্গেল থেকে দিই, একটা আইনের বিচারে দিই, আবার একজন রাজনৈতিক কর্মী হিসেবেও দিই। প্রথমত, মত প্রকাশের স্বাধীনতা সবার আছে।
আমরা যা ইচ্ছা বলতে পারি যতক্ষণ এটা সাংগঠনিক কাঠামোর ভিতরে থাকে, সংবিধানের রীতিনীতির মধ্যে থাকে, দেশের আইন কানুনের মধ্যে থাকে। তো সংস্কার প্রস্তাব নিয়ে যারা খুব বাড়াবাড়ি করছে, কোনো ব্যক্তিরা, কিছু কয়েকটা দল আমি দেখছি এই সংস্কার সংস্কার বারবার বলছে। যখন ৫ই অগাস্ট ঘটেনি তখন কি এই দলের কোনো অস্তিত্ব ছিল এইসব লোকের, নাকি এই দলগুলো যে ওদের সাথে আরও কয়েকটি পুরান দলও আছে যারা সংস্কারের কথা বলছে, তারা জাতির সামনে কোনো সংস্কার প্রস্তাব দিতে পেরেছে? বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিন্তু 2023 সালের 13ই জুলাই 31 দফা রাষ্ট্র মেরামতের যে 31 দফা ঘোষণা করেছে।
ঘোষণা দিয়েছিল।
এবং এটা কিভাবে করেছে? এর আগের 2 বছর আমি bnp মিডিয়া সেলের একজন প্রতিষ্ঠাতা সদস্য, তো কিছু রিসার্চ ওয়ার্কের সাথে আমরাও জড়িত ছিলাম। দুটা বছর বাংলাদেশের প্রতিটি জেলায় গিয়ে বৈরী পরিস্থিতিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মতামতের ভিত্তিতে আমরা কিছু রিপোর্ট কেন্দ্রে জমা দিয়েছি। পরে কেন্দ্র সেটা বিচার বিশ্লেষণ করে 27 দফা ড্রাফট করেছে 2 বছর পরে, তার মানে 21 সালের পরের পরের ঘটনা। তখন কিন্তু আওয়ামী লীগের নির্যাতন নিপীড়ন চরম পর্যায়ে। আমরা কোনো জায়গায় যে বসে মত বিনিময় করবো সেটা না, হলের পারমিশন দেয় না, হলের পারমিশন দিলে এইসব আওয়ামী লীগের যে সন্ত্রাসী বাহিনী তারা আক্রমণ করে, নাহলে পুলিশের পারমিশন নিয়ে ঝামেলা করে, এগুলো করছে। তো ওই 27 দফার পর আমাদের সাথে যুগপৎ আন্দোলনের যে দলগুলো ছিল সেই দলগুলো আরও 4টা দফা অ্যাড করলো, তাহলে হলো 31 দফা। এই 5ই অগস্ট আদৌ আসবে কিনা, দেশ হাসিনা মুক্ত হবে কিনা, তখনও কিন্তু কোনো কিছু নিশ্চিত হয়নি। তো সে অবস্থায় যে দলটা 31 দফা পরিষ্কার একটি রাজনৈতিক প্রোগ্রাম জনগণের সামনে উপস্থাপন করলো, তো সেই দলকে সংস্কারের ব্যাপার নিয়ে প্রশ্ন করাটা নির্বুদ্ধিতা যদি নাও বলি তার কমও কিছু না।
শওকত আজম খাজা, আপনি দীর্ঘদিন আন্দোলন করছেন, জুলাই আগস্টে আপনার অনেক ভূমিকা ছিল। আপনি কি মনে করেন জুলাই আগস্টের শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে গণতন্ত্রের উত্তরণে একটি মোক্ষম সময় এসেছে যে আমরা গণতন্ত্রে ফিরে যাব, আমরা ভোটের রাজনীতিতে যাব, আমরা ভোট দিতে পারব? তার মানে শেখ হাসিনা 16 বছর যেটা গলা টিপে ধরেছিল, তার পলায়নের পর এই সুযোগটা এসেছে। আপনার মতামত কি?
আপনি জানেন বাংলাদেশের মানুষ গণতন্ত্রপ্রিয় এবং নির্বাচনের মাধ্যমেই একটি দল ক্ষমতায় যাবে, জনগণ তাদের ভোটের মাধ্যমে তাদের নেতা নির্বাচন করবে, এটাই স্বাভাবিক। কিন্তু গত 17 বছর আমরা দেখেছি যে এদেশের মানুষ তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি এবং সে না পারার কারণেই bnp তার দায়িত্বশীল জায়গা থেকে আন্দোলন করে গেছেন দীর্ঘ 17 বছর। এই জুলাই আগস্ট আন্দোলনের সর্বোচ্চ ত্যাগ স্বীকারকারী কোনো দল যদি থাকে সেটা হচ্ছে bnp.
আজকে এই জুলাই আন্দোলনে ছাত্র তরুণদের আন্দোলনকে বেগবান করার জন্য, সঠিক লক্ষ্যে পৌঁছানোর জন্য, আপনি জানেন জুলাই আন্দোলনে যে ছাত্ররা আন্দোলন করেছে তাদের কিন্তু প্রথম দাবি ছিল কোটা। তাদের গণতন্ত্রের জন্য কোনো দাবি ছিল না, শেখ হাসিনাকে স্বৈরাচারের ফ্যাসিস্টের বিদায়ের জন্য কোনো আন্দোলন ছিল না। এই আন্দোলনটা কিন্তু ধারাবাহিকভাবে bnp কোটা আন্দোলন ছিল।
কোটা আন্দোলন,
তো সেই আন্দোলনকে বেগবান করার জন্য bnp এদেশের মানুষকে নিয়ে জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে সে আন্দোলনের পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে তার বোনকে নিয়ে, একমাত্র বোনকে নিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
এই আন্দোলনে বিএনপির ভূমিকাটা কি ছিল?
আমি সেটাই বলছি আপনাকে, বিএনপির ভূমিকা দল হিসাবে সর্বোচ্চ জায়গায় ছিল। আপনি জানেন যতজন শহীদ হয়েছে তার চেয়ে অনেক, প্রায় 500 জনের মতো শুধু বিএনপির কর্মী মারা গেছেন এবং 60 লক্ষ কর্মী আমাদের মামলায় আসামি বিগত 17 বছরে। তো এটি তো একদিনে হয়নি, দুই দিন নামলাম, শেখ হাসিনার মতো একটা শক্তিশালী ফ্যাসিস্ট স্বৈরাচারকে আমরা বিদায় করে দিলাম, ব্যাপারটা এত সহজ না। এর পিছনে দীর্ঘদিন আমরা এদেশের 16 বছর এদেশের মানুষকে আমরা জাগ্রত করেছি, এদেশের মানুষের ক্ষোভকে আমরা সঞ্চয় করেছি, হয়তো তার বিস্ফোরণ জুলাই আগস্টে হয়েছে।
16 বছর ক্ষেত্র প্রস্তুত হয়েছে।
তো তার পরিপ্রেক্ষিতে লক্ষ্য একটাই, সেটি হচ্ছে দেশে গণতন্ত্র আসবে, একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অনুযায়ী নির্বাচন হবে, এদেশের মানুষ তাদের নেতা নির্বাচন করতে পারবে। এই লক্ষ্যকে সামনে রেখেই আমরা আন্দোলন করেছি এবং আন্দোলনে বিজয়ী হয়েছি। পরবর্তীতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই সময়টাকে সরকার, জনগণ তাদের ভোটাধিকার ছাড়া যে সরকার 17 বছর ছিল, 17 বছর যে সকল নাগরিক ভোট দিতে পারেনি, যারা ভোট দিতে উন্মুখ হয়ে আছে, গণতান্ত্রিক প্রক্রিয়াকে চালু করার জন্য যারা সচেষ্ট ছিল, যারা এখনও গণতন্ত্রের জন্য মায়াকান্না করছে, কিন্তু তারাই আবার নির্বাচনের বিরোধিতা করছে অথবা নির্বাচনকে ডিলে করাচ্ছে, পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমার মনে হয় এর পিছনে কারণ একটাই, তাদের জনগণের কাছে যাওয়ার সেই সৎসাহসটুকু নেই। bnp যেহেতু একটি গণতান্ত্রিক দল এবং এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিশ্বাস করে, এবং bnp একমাত্র দল যেটি ঠিকানা একমাত্র বাংলাদেশে, কারোর ঠিকানা ভারতে, কারোর ঠিকানা পাকিস্তানে, কারোর ঠিকানা রাশিয়ায়, কিন্তু bnp একমাত্র দল যার কোনো ঠিকানা দেশের বাইরে নেই।
আমাদের তারুণ্য দীপ্ত নেতা ব্যারিস্টার মীর হেলাল এবং আরেকজন রাজনীতিক নেতৃত্ব এবং দীর্ঘ রাজনীতিক জীবন যার তারুণ্যদীপ্ত জনাব শওকত আজম খাজা, আপনার দুজনকেই স্বাগত জানাই। আপনারা এসে আমাদের অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছেন। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা জানেন জুলাই আগস্টের এই দেশের তরুণরা যাদেরকে নিয়ে আমরা হতাশায় ছিলাম, তারা এদেশের দ্বিতীয়বারের মতো ফ্যাসিবাদী শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে। সবাইকে ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ।